সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখুন আপনারা বুঝে গেছেন তো আজকের ভিডিওটা কী নিয়ে হবে। তো গাইস, আজকের আপনিও যদি এরকম একটি প্রফেশনাল টেলিগ্রাম বট বানাতে চান তো বানাতে পারেন। সো আসুন ভিডিওটা শুরু করি। সো ফার্স্ট অফ অল আমি আমার টেলিগ্রামটা ওপেন করে নিই। ওপেন করার পর এটা হচ্ছে ডেমো বানিয়ে রাখছিলাম। তো আমি আমার চ্যানেলে আসলাম, আসার পর এখান থেকে কিন্তু আমি একটা থাম্বনেল দিয়ে দিছি এবং কি কি পাবেন, এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি স্ক্রিপ্ট, এটাও কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তো এর জন্য কিন্তু ভিডিওতে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু যে ফাইলটা আনজিপ করতে পারবেন না, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এই ফাইলটি কালেক্ট করে নিয়ে নেবেন। তো এখন ব্যাক করলাম। সো ব্যাক করার পর আর এখন সরাসরি আমি চলে যাব হচ্ছে আমার ধাপের দিকে বা যে কোর্সিং করা যায়। সো এর জন্য সবাইকে ক্ষমা মানে ক্ষমা চাইনি। তো আমি যে আমার যে ফাইল ডাউনলোডার বট ছিল, সো এই বটটা জানি না কিসের জন্য ব্যান করে দিছে, তো বাট আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানেও সব বট মানে যত ফাইল আছে সব ফাইল আপনারা পেয়ে যাবেন, ইজিলি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড দেখে ডাউনলোড করে নেবেন, একবারে প্রিমিয়াম। এখান থেকে সব ধরনের ফাইল আমি অ্যাড করব এবং আস্তে আস্তে সব কিছুই নিতে পারবেন। তো এখন এটা ব্যাক করলাম। ব্যাক করার পর আমাদের ফাইলটা কীরকম হবে এটা দেখাই দেব। সো আমি একটা ডেমো তৈরি করে রাখছি, এটা কীরকম হবে। এবং এখানে মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে টেলিগ্রাম থেকেও আর্নিং করতে পারবেন এবং অ্যাডসটা থেকেও আর্নিং করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো ডিজাইনটা হবে এরকম, এখানে পাচ্ছেন আপনারা উইথড্র, রেফারেল, হোম। সো এখানে কিন্তু অ্যাডসটা থেকেও আমাদের অ্যাডটা শো হচ্ছে, ঠিক আছে। তো সো এটা হচ্ছে আমাদের উইথড্র, এবং এখানে মিনিমাম দশ ডলার হলে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন এবং নিচে অ্যাডমিন আইডি, অ্যাডমিন নাম এগুলো দেখতে পাবেন, ঠিক আছে। এবং প্রতি অ্যাডে আমাদেরকে দিবে হচ্ছে তো এক সেন্ট করে, এবং রেফারেলে আমরা এখান থেকে আমাদের কোডিংয়ে চার্জ দেব, এখান থেকেই থাকবে রেফারেল এবং এখান থেকে অ্যাড করতে পারবে, ঠিক আছে। তো এখানে একটু টুইস্ট আছে। সো এই টুইস্টটা হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ অ্যাড দেখবে, এখানে কিন্তু ইউজার স্ক্যাম করতে পারে, ঠিক আছে।
তো অ্যাডটা শেষ হোক, পরবর্তী স্ক্যামটা দেখা দিচ্ছি। সো অ্যাডটা শেষ হওয়ার পর এখান থেকে আমার এগারো থেকে বারো হলো। এখন আমি যদি আবার দেখাই এখানে কীরকম হয়। সো আমি আবার অ্যাড ওয়াচে ক্লিক করলাম। অ্যাড ওয়াচে ক্লিক করার পর এখানে কন্টিনিউ দেওয়া যদি ব্যাক করি তাহলে কিন্তু এখানে আমার পয়েন্ট আবার বেড়ে গেল। সো এখানে কিন্তু সবাই ভুল করে। সো এখানে কিন্তু আপনারা কিন্তু ইউজার থেকে প্রুফ চাবেন, ঠিক আছে? প্রুফ ছাড়া কিন্তু এখানে কাজ করতে পারবেন না। সো আমার জানা মতে এখানে কিন্তু আপনাদের আর্নিংটাও হবে না, ঠিক আছে? এবং এখানে যদি ভালো পরিমাণে একটা আর্নিং করতে চান তাহলে কিন্তু একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। সো ফাইলটা যাওয়ার জন্য যে ফাইল থাকবে এবং যে ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। সো এটা আমি কপি করলাম। কপি করার পর নতুন একটা ফাইল তৈরি করলাম ট্যাগ বয় মাহিম দিয়ে। তো এখানে আমি সম্পূর্ণ ফাইলটা কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। এবং এই ফাইলটি কীভাবে আপনারা আপনারা এডিট করবেন, মডিফাইড করবেন, সব কিছু এভরিথিং দেখাই দিব, ঠিক আছে? আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর পাসওয়ার্ডটা ভিডিওর কোনো একটা মাঝখানে আমরা পাসওয়ার্ডটা দেখতে পাবো, সমস্যা নেই। তো আমাদের এক্সট্রাক্ট হয়ে গেছে। এক্সট্রাক্ট হওয়ার পর আমরা কুইক এডিটর যে অ্যাপস আছে এখানে এটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা সম্পূর্ণ এডিট করব। সো এটা কিন্তু কোনো ফায়ারবেস দ্বারা চলবে না, এটা কিন্তু ডাইরেক্টলি রান হবে, ঠিক আছে? তো এর জন্য আমরা এখান থেকে নতুন একটা প্রজেক্ট ওপেন করব। তো তারপর যেটা এক্সট্রাক্ট করছি, এক্সট্রাক্ট করা ফাইলটা আমরা এখানে ইম্পোর্ট করে ফেলবো। ইম্পোর্ট করার পর কিভাবে এডিট করবেন, কিভাবে admin I D admin name change করবেন, বট সেট আপ করবেন, এগুলো দেখাই দিব। সো ভিডিওটা কিন্তু অলরেডি লং হয়ে যাবে যদি সেট আপ করে দেখাই। সো আমি দেখাই দিব কোন কোন স্থান থেকে চেঞ্জ করবেন, এগুলো চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে? দেন এখান থেকে আপনারা কিন্তু একটা আর্নিং করতে পারবেন। আর ফার্স্ট অফ অল মনিটেকে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা যে স্ক্রিপ্টটা পাবেন টেলিগ্রাম মিনি অ্যাপের স্ক্রিপ্টটা এখান এখান থেকে নিয়ে এখানে জাস্ট খালি পেস্ট করে দিবেন। এই Monetag এসডিকে স্ক্রিপ্ট লেখা আছে, এখানে পেস্ট করে দিবেন।
এখানে আপনাদের যাবতীয় যত ইনফরমেশন দরকার সব এখানে পেস্ট করে দিবেন। এবং এখানে কিন্তু আপনারা অ্যারেস্টটা থেকেও ই করতে পারবেন, আর্নিং করতে পারবেন। সো এখানে অ্যারেস্টের স্ক্রিপ্ট দেওয়া আছে অ্যাডের। সো এটা হচ্ছে পপ আন্ডার যেটা অ্যাড বলে আমরা। সো এটা হচ্ছে এই অ্যাডটা এখানে আমি দিয়ে রাখছি। সো এটা চেঞ্জ করে নেবেন। সো এর ট্যাগ হচ্ছে বডি। সো বডি থেকে এটা ট্যাগ দিবেন। এছাড়া কিন্তু কোডটা কাজ করবেন না, উল্টাপাল্টা কাজ করলে পরে কমেন্টে কিছু বলতে পারবেন না। এবং যদি আরেকটু নিচে আসি তো তাহলে এখানে আরও কিছু অপশান পেয়ে যাব।
যেগুলো হচ্ছে ইউএসডিটি। এখানে আপনারা চাইলে বিকাশ নগদ করতে পারেন, সো পয়েন্ট বাড়াতে কমাতে পারেন, কোনো সমস্যা হবে না। দেন একটু নিচে আসলে এখানে আমরা মূল এগুলো পাবো, ইউনিট, তারপর কত এটা কত পাবে, রেফারেল বোনাস কত পাবে, এগুলো সম্পূর্ণ পাবেন। দেন এখান থেকে আমাদের অ্যাডমিন টেলিগ্রাম যে আইডি আছে, টেলিগ্রাম আইডি এখানে বসাই দিব, মার্ক করে দেখাই দিলাম। তারপর এখানে যে আপনাদের বটের যে ইউআরএলগুলো আছে, এই বটের ইউআরএল এখানে দিতে হবে। বটের ইউআরএল বলতে আমরা বট তৈরি করার সময় যেই আমরা এটা দিই, ইউজার নেমটা দিই, এটা এখানে দিতে হবে। দেন এটা কিন্তু আমাদের রেফারেল লিঙ্ক তৈরি হবে, ঠিক আছে। তো এটার মাধ্যমে ইউজাররা রেফার করতে পারবে। দেন একটু নিচে চলে আসবো, নিচে আসার পর দেখি আর কি কি আছে। সো আমি এক্সাম্পল আপনাদের শুধু দেখাই দিচ্ছি আপনারা কীভাবে এটা মডিফাইড করবেন। সো আপনাদের যা যা চেঞ্জ করা দরকার সব কিছু চেঞ্জ এখান থেকে করে নেবেন। সো এখানে যদি আমার কোনো স্ক্রিপ্ট থাকে তো এখানে কিন্তু আপনাদের আর্নিং হবে না, আমি কিন্তু দেখাই দিচ্ছি। সো আপনারা চাইলে এটা বাংলা টাকায় কনভার্ট করতে পারেন, ব্যালেন্সের জায়গায় বিডিটি দিলে, ইউএসডিটির জায়গায় ইউএসডি বিডিটি দিলে এটা কিন্তু বাংলা টাকায় কনভার্ট হবে, ঠিক আছে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। সো আরেকটা কথা বলে রাখি, সো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন আবার আনজয়েন করেন, তো আবার লিভ নেন, বা এগুলো কিন্তু ঠিক না। তো আপনারা যদি সাপোর্ট করতে থাকেন তাহলে কিন্তু এখান থেকে আমিও একটু উৎসাহী পাই ভিডিও তৈরি করার জন্য, আপনাদের জন্য ভালো ভালো স্ক্রিপ্ট আনার জন্য, ঠিক আছে। তো তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে মনে হয় এখানে যদি একটা কোড ডিলিট করা হয়, কোড ডিলিট করার পর এটা যদি আমি রান করি, তো রান করলে কোডটা মানে রান করবে ঠিক আছে, বাট এটা কাজ করবে না। দেখাবে ডিজাইন টিজাইন সব ঠিক আছে, এটা কিন্তু আর কাজ করবে না। তো এখান থেকে কোনো কিছু মানে একটু মনোযোগ সহকারে আপনারা এখানে কোডগুলো চেঞ্জ করবেন, মডিফাইড করবেন, এতে কোনো সমস্যা হবে না। আর পাসওয়ার্ডের কথা বলছিলাম, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আর এখানে যে ইউজার নেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো অপশনাল দিলেও হবে, না দিলেও হবে, তো দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি যদি আরেকটু নিচে আসি, সো নিচে আসার পর দেখি কি পাই। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সো এগুলো সম্পূর্ণ আপনাদের বটের যে ইউজার নেম থাকবে এবং ওয়েব অ্যাপের ইউআরএল থাকবে বা নাম থাকবে, এই নামটা দেওয়ার অনুযায়ী এটা হবে। তো তারপর নিচে আসলাম, আসার পর এখানে আমরা অনেক কিছুই কোড দেখতে পাচ্ছি। সো এসব জায়গায় কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কোনো ব্র্যাকেট কোনো ডট ডিলিট করা যাবে না। সো ডিলিট করলে কিন্তু এটা কাজ করবে। সো এখন এটা দেখবো আপনারা কীভাবে এটা অনলাইন বুস্ট করবেন ব্লগারের মাধ্যমে। তো আমি এটা মিনিমাইজ করলাম।
মিনিমাইজ করার পর আমি এখন ক্রোমে গুগল ক্রোম ওপেন করব। ওপেন করার পর আমি হোমে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি ব্লগারটা ওপেন করব। ব্লগারটা ওপেন করার পর আমি একটা নতুন একটি ব্লগার তৈরি করে দেখাই। সো নতুন এখন যেহেতু ব্লগারের সাইট সেটিং মানে মোবাইল সাইট সেটিংটা নাই, এটা মানে অন্য একটা পদ্ধতির মাধ্যমে নিতে হয়, মানে অন্য একটা থিম অ্যাড করে এখান থেকে ব্লগারটা নিতে হয়। সো আমি নিউ ব্লগারে ক্লিক করলাম, দেন এখান থেকে একটা নাম দিয়ে দিলাম টেকনিক্যাল, দেখেন ট্যাগ দেব T E C H tech. Then এটা আমি নেক্সট মানে এটা পরবর্তী ধাপে গেলাম। ধাপে যাওয়ার পর এখান থেকে আমার অ্যাড্রেসটা দিতে বলতেছে, সো আমি ইউআরএলটা দিলাম। সো প্রথম উল্টা পাল্টা দিছিলাম, সো এটা কিন্তু নেয় নাই। তারপর এটা বাই বা চিন্তা এটা নতুন একটা নাম দিলাম, যেটার নাম দিলাম হচ্ছে টেকনিক্যাল মাহিম দিছি, আচ্ছা যেটাই থাকুক ভিডিওতে টেকনিক্যাল। তারপর টেকনিক্যাল ইনকাম দিছি। তারপর এখান থেকে আমরা কিছু সংখ্যা দিলাম six seven five, then save করলাম। এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। সেভ করার পর আমাদের এটা কিন্তু প্রসেসিং আছে, ঠিক আছে, এবং প্রসেসিং থাকার কোনো কিছু করা যাবে না। এটা কিন্তু আমাদের কয়েক সেকেন্ডের ভিতরে ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, new blog created successful. So এখান থেকে আমরা আবার থিমে আসবো। থিমে আসার পর এখান থেকে আমরা নেব হচ্ছে সিম্পল ব্লক। একটু নিচে আসবো স্ক্রল করে, দেন এখান থেকে আমাদের সিম্পল ব্লক আছে, সিম্পল ব্লকটা আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। সো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর গেট it, দেন এটা কিন্তু আমাদের রেজিস্টার হয়ে গেছে। দেন উপরে আসার পর এখান থেকে আমরা এই এখানে অ্যারো দেখতে পাচ্ছেন, অ্যারোতে ক্লিক করার পর আমরা মোবাইল সেটিংয়ে ক্লিক করব। দেন এখানে ডেস্কটপ, দেন সেভ। সেভ করার পর এটা কিন্তু আমাদের মোবাইল সাইজে হয়ে গেছে। এবং আবার এই মাঝখানে উইদাউট ব্যাকআপ করব, দেন এটা সাকসেসফুল হয়ে গেছে। এবং আমরা চেঞ্জ নেভবারে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা অফ করব। আমাদের ভিডিওর ওপর যে নেভবার থাকে নেভবারটা আমরা অফ করে দিলাম। দেন এখান থেকে আবার আমাদের ফাইলটা রেজিস্টার করব। সো আমাদের ফাইলটা পাসওয়ার্ড কালেক্ট করার পর এখান থেকে যে ফাইলটা আনতে করার পর এখান থেকে টেক বয় মাহিম টেক্সটি নামে একটা ফাইল পাবেন। সো এই ফাইলটা এখানে আপনারা ইম্পোর্ট করবেন। সো আমি আমার জেট আর্চিভারে আসলাম, আসার পর এখান থেকে আমার ফাইলটা আমি ইম্পোর্ট করে দিলাম। আর দেখি কীরকম দেখায়। সো আমি একটু ভিউ ব্লগে ক্লিক করলাম। সো ভিউ ব্লগে ক্লিক করার পর এটা প্রবলেম হতে মানে হচ্ছে, সো আমার সেটিং করতে মানে কোনো সমস্যা হয়েছে। সো আমি একটু আবার ভালো করে চেক করে দেখি।
এখান থেকে আবার ফাইলটা আমি রেস্টোর করব। সো দেখি কি হয়। সো অনেকে অনেক সময় এমন গ্লিচ করতে পারে, এমন ভুল করতে পারে, এটা কোনো সাবজেক্ট না। সো আপনারা এটা ই করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি আবার রেস্টোর করলাম। সো এটা কিন্তু কোনোভাবেই হলো না। দেন আমি নতুন আরেকটা মানে অন্য একটা ব্লগারের মাধ্যমে এটা কিন্তু আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। সো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যেতেছে। সো সম্পূর্ণ সেট আপ না দেখালে কিন্তু আপনারা সহজে কিন্তু বুঝতে পারবেন না কীভাবে সেট আপ করতে হবে। আর আশা করি এতক্ষণ দেখার পর সবাই সেট আপটা করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে আমি আবার রেস্টোরে ক্লিক করে দেন আবার এটাকে চেঞ্জ করে দিলাম। এখান থেকে একটা ফাইল অ্যাড করে দিই। অ্যাড করার পর আবার যে ভিউ ব্লগে ক্লিক করি। সো এবার কিন্তু একই সেম প্রবলেমটাই আবার আবার আসতেছে। সো এখন আমরা নতুন একটা ব্লগার নিব, ঠিক আছে। নতুন বলতে আমার আগে যে ব্লগগুলো তৈরি করা আছে আমরা এগুলো নিব। নেওয়ার পর এটা আমরা রেস্টোর করে দেখি এটা কি পর্যায়ে যায়। তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেন এখান থেকে আবার দেখি। তো এরকম মাঝে মধ্যে সমস্যা হয়, এটা কোনো সাবজেক্ট না। এখন যদি ভিউ ব্লগে ক্লিক করি দেন এটা কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু লোড নিয়ে নেবে। সো এটা কিন্তু মোবাইল সেটিং করা নাই, সো এখান থেকে মোবাইল সেটিং আমরা করে নিই। দেন সিম্পল ব্লগ এখান থেকে নিলাম। নেওয়ার পর আমরা এটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আগের সেটিংটাই করবো এখানে। সো আবার উপরে আসলাম। উপরে আসার পর এখান থেকে আমরা আবার অ্যারোতে ক্লিক করে সব কিছু মোবাইল সেটিং করে নেব। এখানে ডেস্কটপ দিলাম, দেন সেভ। সেভ করার পর আবার অ্যারোতে ক্লিক করবো, দেন উইদাউট ব্রেকআপ এটা ক্লিক করলাম। এখন চেঞ্জ নেভবার অফ করে দিলাম। দেন এখান থেকে আবার ইজিলি আবার একটা ফাইলটা রেজিস্টার করব যদি কোনো প্রবলেম না হয়। সো রেজিস্টার করার পর সো এটা কিন্তু রেজিস্টার থিম রেজিস্টার্ড হয়ে গেছে। দেন আমরা আবার যদি ভিউ ব্লগে ক্লিক করি, ভিউ ব্লগে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে ভিউ হচ্ছে। সো এখান থেকে এটা কিন্তু আবার রান হচ্ছে এবং এখানে আমাদের কিন্তু অ্যাডসটা থেকে আমাদের অ্যাডটাও এটা কিন্তু শো হচ্ছে এবং মনিট্যাগের অ্যাডটাও কিন্তু আমাদের ইজিলি শো হচ্ছে। সো এখানে একটা টুইস্ট আছে। সো টুইস্টটা হচ্ছে আপনাদের ইউজারে কিন্তু অনেকেই দুই নাম্বারে কাজ করে এখান থেকে কিন্তু আর্নিং করতে চাবে। সো আপনারা তাদের কাছে প্রুফ চাবেন, কাজ করার যে প্রুফ আছে প্রুফটা চাবেন, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি আবার অ্যাড ওয়াচে ক্লিক করি, সো এটা হচ্ছে ক্লিক করার পর
সরি, সো সম্পূর্ণ দেখতে পারবেন, একটু দেখতে থাকুন সম্পূর্ণ সেট আপটা। আর ব্লগার যেভাবে তৈরি করতে হয় এটা কিন্তু এরকমভাবে তৈরি করে এখান থেকে আপনারা এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখান থেকে নতুন একটা বট তৈরি করব। সো এক্সাম্পল একটা বট তৈরি করে ফেললাম, new bot, new bot, new bot পাইছি, নিউ বট। নিউ বটে ক্লিক করার সাথে সাথে আমাদের নাম চাপে। সো এখান থেকে আমি দিলাম টেকনিক্যাল ইনকাম, এই নামটা দিয়ে দিলাম। সো এই নামটা দেওয়ার পর আমরা সেন্ড করব এবং একটা ইউজার নেম দিয়ে দেবো টেকনিক্যাল ইনকাম, দেন কিছু সংখ্যা দিয়ে আমরা এটা বটকে সেন্ড করব। বট সেন্ড করার পর আমাদের এই বট কিন্তু আমাদের সম্পূর্ণ টোকেনটা আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো টোকেনটা দেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি আমরা যে লিঙ্কটা কপি করে আনছিলাম এই লিঙ্কটা আমরা এখান থেকে দিয়ে দিব। আর বট লেখার ইউজার নেম দেওয়ার পর এখান থেকে অবশ্যই কিন্তু বট দিতে হবে। তো এই বটটা দেওয়ার পর কিন্তু আমাদের এটা সম্পূর্ণভাবে এটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। সো বটটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখন আমরা টেলিগ্রাম মিনি অ্যাপ এটা এনেবল করে দেব। সো এই যে প্রথমে দেখা যাচ্ছে, তো প্রথমে ক্লিক করলাম। সো ক্লিক করার পর আমাদের যে মিনি অ্যাপ এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে মেনু বাটন, সো এই মেনু বাটনে আমরা ইউআরএলটা দেব, স্ল্যাশ পর্যন্ত রাখবো, আর এম প্রশ্নবোধক চিহ্ন ওয়ান এগুলো আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখান থেকে আমি ক্লিক লেখা দিলাম। সো ক্লিক লেখার পর এখান থেকে সেভ, সেভ হওয়ার পর আবার এখান থেকে আমরা মিনি অ্যাপে ক্লিক করলাম। মিনি অ্যাপে ক্লিক করার পর এখান থেকে আবার ফুল স্ক্রিন, সো ফুল স্ক্রিনে করার পর আবার এই লিঙ্কটা পেস্ট করব। দেন এখান থেকে আমরা স্ল্যাশ পর্যন্ত রাখবো। স্ল্যাশ পর্যন্ত রাখার পর সেভ। সো সেভে রাখার পর এটা কিন্তু আমাদের সম্পূর্ণ সেট আপ কমপ্লিট হয়ে গেছে এবং আপনারা চাইলে এখান থেকে কিন্তু এখন ইউজার দিয়ে কাজ করতে করাতে পারেন, ঠিক আছে। সো এখানে কিন্তু এখন আমার কিন্তু এটা ইনেবল হয় নাই, আমি একটু দেখি কোথায়, আবার স্টার্ট করে দেখি, এখনো হয় নাই। এবার ক্লিয়ার ডাটা হিস্ট্রি দেখি, তো হয়ে যাবে, কয়েক সেকেন্ড সময় লাগবে বা কয়েক মিনিট সময় লাগবে। সো এর মধ্যে কিন্তু আমি এটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আবার স্টার্ট করলাম। স্টার্ট করার পর প্রায় দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর এটা কিন্তু আমাদের এখানে কিন্তু বাটনটা চলে আসছে, এখানে কিন্তু আসে নাই। সো তো কোনো সমস্যা হয়েছে, তো আপনারা সেট আপ করে নেবেন। সো ফাইনালি কিন্তু এটা কিন্তু আমাদের সেট আপ হয়ে গেছে এবং আমার সম্ভবত নেটের সমস্যার জন্য হয় নাই। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।